হাসিনা রেজিমের দুর্নীতি আমরা শুধু সংখ্যা এতদিন শুনে এসেছি। বাস্তবতা হচ্ছে আমাদের মতো সিস্টেমের জাতাকলে পিষ্ট হওয়া মানুষের জন্য এসব সংখ্যা তেমন কোনো অর্থ বহন করে না। আসুন আমরা আপনাদের একটা ভিন্ন উপস্থাপনা দেখাই। খুনি রেজিমের অন্যতম একটি দালাল মিডিয়া থেকেই তথ্য নিয়ে দেখাই। একটি নিউজ হেডিং দেখুন, শেখ হাসিনার শাসনামলে প্রতি বছরই গড়ে ষোলো বিলিয়ন ডলার পাচার হয়েছে। শ্বেতপত্রের তথ্য, বছরে ষোলো বিলিয়ন হলে পনেরো বছরে কেবলমাত্র পাচারকৃত অর্থের পরিমাণ হচ্ছে দুশো চল্লিশ বিলিয়ন ডলার, অর্থাৎ টাকার অঙ্কে তা হচ্ছে উনত্রিশ লক্ষ ষোলো হাজার আটশত নব্বই কোটি তেরো লক্ষ ষাট হাজার টাকা। আগেই বলেছিলাম আমাদের ব্রেইন এমন বড় নম্বর প্রসেস করতে দক্ষ নয়। অন্যভাবে দেখা যাক, একটি একশো ডলার টাকায় প্রায় বারো হাজার টাকা এবং একশো ডলার নোটের পুরুত্ব হচ্ছে প্রায় দশমিক শূন্য শূন্য চার তিন ইঞ্চি। এখন আমরা যদি চারশো বিশ বিলিয়ন ডলার একটির উপর আরেকটি রাখি তাহলে এর উচ্চতা হবে দুশো ষাট কিলোমিটার। এমনকি আমরা দুশো ষাট কিলোমিটারও হয়তো সেভাবে অনুধাবন করতে পারি না। এটি হবে মাউন্ট এভারেস্ট অপেক্ষা উনত্রিশ গুণ বেশি উঁচু, অর্থাৎ উনত্রিশটি মাউন্ট এভারেস্ট একটার উপরে আরেকটি বসালে কিংবা তিনশো চোদ্দটা বুর্জ খলিফা টাওয়ার একটার উপরে আরেকটা বসালে যা হয় তা হচ্ছে দুশো ষাট কিলোমিটার। পৃথিবীর সর্বাধুনিক ফাইটার জেট সর্বোচ্চ যত উপরে উঠতে পারে তা হচ্ছে প্রায় উনিশ কিলোমিটার। চোখ বন্ধ করে এবার তাহলে দুর্নীতির চিত্র মাথায় বসিয়ে নিন। এই সংখ্যা একটু পরেই আমাদের আলোচনায় কাজে লাগবে।